Hi divine family, good morning. কেমন আছো প্রত্যেকে? আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি আজকে একটা বিশেষ বার্তা নিয়ে। আজকে তোমরা জানো একটা বিশেষ দিন। আজকে একটা যে বড় মঙ্গলবার, ম্যানিফেস্টেশনের একটা বড় দিন, যেখানে ইউনিভার্সের কিছু বিশেষ দরজা আজকে খুলছে, আজকে বিশেষ পোর্টাল। তো আজকে তোমাদের ম্যানিফেস্টেশন টেকনিক অবশ্যই তোমরা অ্যাপ্লাই করবে এবং তোমরা কিন্তু তোমাদের ইচ্ছাগুলোকে খাতায় লিখবে, শুধু মনে মনে কল্পনা করবে না, খাতায় লিখবে। সেটা তোমরা 11টা 11 হতে পারে, কিংবা 5টা 55 যে টাইমটা হয়, 555, 10:10, 10টা 10-এর দিকে, ঠিক আছে? সেটা রাতে কিংবা সকালে, আজকের মধ্যে অবশ্যই তোমরা তোমাদের ম্যানিফেস্টেশনটা লিখো, কারণ আজকের ম্যানিফেস্টেশন পূরণ হবে, ঠিক আছে? ইউনিভার্সের আজকে একটা বিশেষ দরজা খুলছে ম্যানিফেস্টেশনের, সো সেখানে তোমাদের সমস্ত ইচ্ছা পূরণ হতে চলেছে। দেখি আজকের এই বিশেষ দিন থেকে তোমাদের জীবনে কি পরিবর্তন আসছে বা কি ব্লেসিংস আসছে ইউনিভার্সের তরফ থেকে। Thank you universe, my dear divine, my dear ancestor. আমার ভিউয়ার্সের লাইফে কি পরিবর্তন আসছে আজকে এই বিশেষ দিন থেকে, কি হতে চলেছে তার আগামী দিনগুলো। Thank you so much universe, thank you. অবশ্যই আজকে ম্যানিফেস্টেশন টেকনিকটা অ্যাপ্লাই করো, তোমাদের মনের যা ইচ্ছা সেটা ক্লিয়ারভাবে লিখবে। Okay, thank you so much universe. Okay, thank you so much universe. Okay, দুটো এসেছে। Okay, thank you so much universe. আমার ভিউয়ার্সের লাইফে কি পরিবর্তন ঘটতে চলেছে এই বিশেষ দিন থেকে। Thank you so much universe. Okay, okay, দেখো তোমার লাইফে আজকের এই বিশেষ আজকের এই পোর্টাল থেকে কি পরিবর্তন ঘটতে চলেছে। একটা লম্বা সময় ধরে তোমার লাইফে ডিপ্রেশন, এনজাইটি বা এমন কিছু খারাপ সিচুয়েশান মধ্যে দিয়ে তুমি যাচ্ছ, যেখানে তোমার নিজের জীবনের প্রতি মায়া দয়া উঠে গেছে, নিজের প্রতি মায়া দয়া উঠে গেছে, নিজের ভালো থাকা, নিজের সুখ স্বাচ্ছন্দ্য, নিজের মানসিক শান্তি, এই সমস্ত কিছু তোমার মন থেকে কমপ্লিটলি উঠে গেছে। যে মানে কারণ তুমি এত খারাপ সময় অনেক লম্বা সময় ধরে সাফার করেছিলে। তো সেখানে তোমার লাইফে কি পরিবর্তন ঘটছে আজকের এই বিশেষ দিন থেকে, আজকের এই বিশেষ পোর্টাল থেকে তোমার লাইফে কি পরিবর্তন ঘটছে।
তোমার স্ট্রেংথ পাওয়ার বেড়ে যাবে। তুমি তোমার পাওয়ার আরও বেশি করে তোমার মধ্যে দেখবে পাওয়ারের এনার্জি ডাবল হয়ে যাচ্ছে এবং তোমার মধ্যে যে কোনো কাজ করার যে ট্যালেন্ট ছিল বা যে কোনো ক্ষেত্রে যে তুমি যে কোনো কাজকে যত নিজের মধ্যে কোনো কিছু দেখে বা কোনো কিছু শিখে যত তাড়াতাড়ি তুমি নিজে সে কাজ করতে পারো, তার থেকে অনেক তাড়াতাড়ি তুমি ফার্স্ট তোমার ইনটিউশন পাওয়ার তোমাকে গাইড করবে, যেখানে তুমি তোমার ইনটিউশনের পাওয়ারের জন্যই কিন্তু যে কোনো কাজকে খুব সহজেই নিজের লাইফে তুমি করতে পারবে এবং তোমার লাইফে ব্লেসিংসের একটা ভরপুরের জায়গা তৈরি হবে, ঠিক আছে? যেখানে তুমি তোমার পাওয়ারটা এতটাই ফুলফিল হয়ে যাবে এই পোর্টালের পর, যেখানে কিন্তু তোমার মানে কোনো কাজে আর যেটা তুমি বাধা মনে করছো বা তোমার লাইফে যদি বাধা থাকে, কোনো কিছু বাধা থাকে, সেই বাধার কিন্তু ব্লকেজ সমস্ত কিছু নষ্ট হয়ে যাচ্ছে এই পোর্টালের পরে থেকে। এবং তুমি সেই কর্মজগৎ বা যেখানেই তুমি তোমার প্রবলেম ফেস করো কেন, সেখানে অনায়াসে তুমি তোমার সমস্যার সমাধান দেখতে পাবে। ওকে, তোমাকে বলা হচ্ছে মেডিটেশন করো। মেডিটেশনটা তুমি ছাড়বে না, তুমি অবশ্যই স্পিরিচুয়াল, অবশ্যই তুমি মেডিটেশন করো, যার জন্য ইউনিভার্স তোমাকে এই মেসেজে পৌঁছে দিয়েছে। বাট তোমাকে আরও ক্লিয়ার মেসেজ দেওয়া হচ্ছে, মেডিটেশন করো। বিশেষ করে আজকের এই বিশেষ দিনে অবশ্যই মেডিটেশন করো এবং তুমি কন্টিনিউ রেগুলার বেসিসে মেডিটেশন করো। তুমি তোমার ঈশ্বরের সাথে কানেক্ট করতে থাকো, কানেকশান কখনো নষ্ট হতে দেবে না। এবং তুমি যে এতদিন যা তুমি মেডিটেশন করেছো, সমস্ত কিছু তোমার মধ্যে যে পাওয়ার এনে দিয়েছে, সে সমস্ত কিছু তুমি ফিল করতে পারবে এবং তুমি ফিল করতে পারো, যেটা আমার স্ট্রং চ্যানেলিং মেসেজ, যে তুমি তোমার মধ্যে একটা অন্য একটা ঊর্জা তোমার মধ্যে রয়েছে এবং সেটা একটা ঈশ্বরীয় শক্তি বা ঈশ্বরীয় একটা ঈশ্বরের আশীর্বাদ বলতে পারো। সেই ঊর্জাকে তুমি বাড়াতেই থাকো, তার জন্য মেডিটেশন অবশ্যই প্রয়োজন তোমার জন্য। ওকে, মেডিটেশন অবশ্যই করতে থাকো, কারণ তোমার লাইফে কিন্তু তুমি কিন্তু সাধারণ নও, ইউনিভার্সের সাথে কানেক্টেড তুমি, আর ইউনিভার্সের সাথে কানেকশানটা ক্লিয়ার, কখনো এই কানেকশানটাকে ডাউন হতে দিও না। তাই অবশ্যই মেডিটেশন কিন্তু করতে থাকো। তুমি স্টার সিড ইউনিভার্সের নির্বাচিত, তুমি কিন্তু ঈশ্বরের নির্বাচিত এবং ইউনিভার্স তোমার প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মিনিট তোমাকে লক্ষ্য করে, তোমাকে নোট করে। তুমি কখনো কখনো হঠাৎ হঠাৎ নাম্বার দেখবে 10 10 12 12 আর 555 555 4, যে কোনো ক্ষেত্রে মোবাইল, ঘড়ি, কোনো নাম্বারে, যে কোনো জায়গায় কিন্তু এই নাম্বারগুলো তুমি দেখবে, কারণ তোমাকে কন্টিনিউ তোমার উপরে ইউনিভার্স সবসময় নোট রাখে এবং তোমার সাথে কে কী করে সেগুলোও ইউনিভার্স নজর রাখে, কারণ তুমি ইউনিভার্সের স্পেশাল চাইল্ড, ইউনিভার্সের নির্বাচিত তুমি। তুমি স্টার সিড, তোমার মধ্যে এই পোর্টালের পর জীবনে অনেক পরিবর্তন ঘটবে। তুমি তোমার সাকসেসের জায়গায় <clears throat> ভীষণ একটা অ্যাচিভমেন্ট, যেখানে তোমাকে সম্মান প্রদান করা হবে এবং তোমার লাইফে সমস্ত কিছু ভালো কিছু হতে দেখবে তুমি এবার। তোমার জীবনের যত রকম বাধা ছিল সমস্ত কিছুকে ইউনিভার্স, ঈশ্বর কমপ্লিটলি দূরে সরিয়ে দিয়েছে এবং এই পোর্টালের পর আর কোনো রকম নেগেটিভিটি বা কোনো কিছুর অস্তিত্ব তোমার জীবনে থাকবে না, যেটা তোমার জীবনে বাধা ক্রিয়েট করছিল, ব্লকেজ ক্রিয়েট করছিল। সো এই সমস্ত কিছু কিন্তু নেগেটিভিটি নাশ হচ্ছে এবং তোমার কিন্তু তোমার উজ্জ্বলতা, তোমার প্রকাশ কিন্তু এবার আরও আরও প্রভাবিত হতে চলেছে। ওকে, সেটা যে কোনো ক্ষেত্রে হতে পারে, কর্মক্ষেত্রে হতে পারে, তোমার নিজের যে ঊর্জা সেটা তুমি যার সাথেই মেশো না কেন বা যেখানেই যাও না কেন সেটার যে পাওয়ার সেটা কিন্তু সেই জায়গাটাকে প্রভাবিত করবে। ওকে, তো তোমার কিন্তু এটা একটা ঈশ্বরের আশীর্বাদ, কারণ তোমার ঊর্জার মধ্যে ঈশ্বরীয় আশীর্বাদ প্রাপ্ত, যার জন্য এই সমস্ত কোনো রকম নেগেটিভিটি বলো কোনো কিছুই তোমার লাইফে কোনো কিছু এফেক্টেড হতে পারবে না আর। এবং তোমার সর্বক্ষেত্রে তোমার মধ্যে তোমার যে প্রকাশ সেটা এবার ফুটে উঠবে, সেটা এবার আরও ক্লিয়ার হবে মানুষের চোখে সমস্ত কিছু, মানে তোমার যে উজ্জ্বলতা, তোমার যে প্রকাশ, তুমি যে সাধারণ নও সেটা আরও ক্লিয়ার হবে, তোমার ঊর্জা সাধারণ নয়, ঠিক আছে, সেটা ক্লিয়ার হয়ে যাবে। দেখো the tower moment, okay, the death, okay. দেখো এই সমস্ত কিছু তোমার জীবন থেকে কমপ্লিটলি দূর হয়ে যাচ্ছে। এই পোর্টালের পর আর কোনো রকম অস্তিত্ব তোমার লাইফে কিন্তু থাকবে না। The death, the tower, the high priestess. Okay, এই টাওয়ার মোমেন্ট কোনো নেগেটিভিটি দিয়ে কেউ করেছিল, যেখানে তোমার জীবনটাকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দেওয়ার জন্য, যেখানে তোমাকে সম্পূর্ণভাবে সর্বক্ষেত্রে তোমাকে শেষ করার জন্য, তোমার কোনো ভালো কিছুই যাতে না হয় তার জন্য। বাট এই পোর্টালের পর এই সমস্ত কিছু ডেথ অলরেডি এটা শেষ হয়েছে, কিন্তু যা কিছু সামান্যতম কোনো এফেক্ট যদি তোমার উপরে থেকে থাকে সেটা কিন্তু অলরেডি এই পোর্টালের পর শেষ হতে চলেছে। ওকে, কারণ এখানে জাজমেন্ট চলে এসেছে এবং the chariot. তুমি একজন পিওর পারসন, তোমার মধ্যে পিওরিটি আছে এবং তুমি ইউনিভার্সে নির্বাচিত এবং তুমি ইউনিভার্সের পথেই চলো, ঈশ্বরের শরণাপন্নে থাকো, যার জন্য ঈশ্বর কিন্তু তোমার পথপ্রদর্শক। ঈশ্বর কিন্তু তোমার যারা ক্ষতি চায় তাদেরকে কিন্তু তোমার জীবন থেকে কমপ্লিটলি দূরে সরিয়ে দিচ্ছে সারা জীবনের মতো এবং তোমার পথ সুগম করছে, যে তোমার পথে যারা বাধা রয়েছে সেই সমস্ত কিছুকে ঈশ্বর কিন্তু সরিয়ে দিচ্ছে। যখন ঈশ্বরই পথপ্রদর্শক তখন তো ভালো কিছু অবশ্যই হবে। তো এখানে কিন্তু জাজমেন্ট চলে এসেছে। এখানে ঈশ্বর কিন্তু তোমার এখানে আরও একটা চ্যানেল মেসেজ, এখানে ঈশ্বর তোমার সমস্ত কিছুকে কিন্তু তোমার জীবন থেকে সমস্ত বাধাকে দূরে সরিয়ে দিচ্ছে এবং তোমার লাইফে বড় পরিবর্তন স্পিডলি ঘটছে।
ওকে, এই পোর্টালের পর তুমি দেখবে তোমার লাইফে আরও পরিবর্তন আরও ফাস্ট হচ্ছে এবং তুমি তোমার পরিবর্তনগুলোকে আরও ক্লিয়ার দেখতে পাবে। ওকে, এবং জাজমেন্ট যে যা করেছিল এবার সেই ন্যায়টাই হবে। The high priestess এখানে, সরি, the high hierophant, এখানে কিন্তু তোমাকে বলা হচ্ছে তোমার ইনটিউশনের কথা শোনো। তুমি <clears throat> সবসময় তোমার ইনটিউশনের কথা শুনবে, কারণ তোমার ইনটিউশন তোমাকে ঠিকঠাকই গাইড করে। কারণ তুমি ইউনিভার্সের, তুমি ঈশ্বরের শরণাপন্নে থাকো এবং তোমার ইনটিউশন কখনো ভুল কথা বলে না। সো তুমি তোমার ইনটিউশনের কথা আগে শুনবে, তোমার ইনটিউশন কী বলছে, দরকার হয় তুমি মেডিটেশন করে নেবে। তোমার কোনো বিষয়ে কনফিউশন থাকলেই কোনো কিছু নিয়ে ভাবনা চিন্তা দুশ্চিন্তা একদমই করার কোনো দরকার নেই, কারণ এখানে জাজমেন্ট চলে এসেছে। এবং তুমি তোমার মনের কথা শোনো, অন্য কারোর কথা শোনার কোনো প্রয়োজন নেই। কারণ এতদিন তুমি ঈশ্বরের শরণাপন্নে থেকেছো, এখনও তুমি থাকো এবং ইউনিভার্স তোমাকে সমস্ত কিছু তোমাকে ক্লিয়ার করে দিয়েছে, বুঝিয়ে দিয়েছে, জানিয়ে দিয়েছে। এবং তুমি অন্য কারোর কথাকে না অতটা গুরুত্ব দিয়ে নিজের ইনটিউশনের কথা শোনো। তোমার কোনো বিষয়ে যদি কনফিউশন থেকে থাকে তাহলে মেডিটেশন করো, কানেক্ট করো ইউনিভার্সের সাথে এবং তুমি তোমার ইনটিউশনের কথা শোনো, তুমি তার অ্যান্সার পেয়ে যাবে, উত্তর পেয়ে যাবে। এবং তুমি তোমার পাওয়ারে থাকো, তুমি তোমার পাওয়ার কখনো লো হতে দেবে না। এবং এই সমস্ত যা কনফিউশন যা কিছু তোমার, আরও একটা চ্যানেলিং স্ট্রং মেসেজ, এখানে কিন্তু অনেক সিক্রেট তুমি কিন্তু এবার তোমার সামনে আসবে। এই পোর্টালের পর অনেক সিক্রেট অনেক কিছু তোমার সামনে আসবে যেগুলো তুমি জানতে না বা তোমার থেকে হাইড করা হয়েছিল, গোপন করা হয়েছিল, সেগুলো কিন্তু তুমি জানতে পারবে। ঠিক আছে, সমস্ত কিছুর ক্লিয়ার কাট হবে এই পোর্টালের পর। যে তোমার যেগুলো জানা দরকার বা যেগুলো তুমি জানো না, যেগুলোর থেকে তোমাকে কমপ্লিটলি হাইড করা হচ্ছে, সেগুলো তুমি ক্লিয়ার জানতে পারবে যে কোথায় কি ঘটছে বা কি চলছে। দেন এখানে জাজমেন্ট, তাদের পর্দা ফাঁস হবে যারা এই সমস্ত কিছু করেছে। সো তোমার লাইফে কিন্তু একটা বড় পরিবর্তন, এই পোর্টাল তোমার জীবনের পুরো জীবনের একটা আরও বড় পরিবর্তন নিয়ে আসছে তোমার জীবনে। অবশ্যই মেডিটেশন করো আজকের দিনে, বিশেষ করে স্পেশাল, মানে স্পেশাল আমি বলছি যে আমার ভীষণ স্ট্রং মেসেজ যে আজকের দিনটা খুবই স্পেশাল। তো আজকের দিনে অবশ্যই মেডিটেশন করো এবং তোমার যা উইশ সেটা ক্লিয়ার কাট তুমি তোমার খাতায় বা ডায়েরিতে বা যে কোনো কিছুতে তুমি লেখো। আজকের দিনে ম্যানিফেস্টেশনটা অবশ্যই করো। আজকের দিনে একটা বিশেষ দিন যেখানে ম্যানিফেস্টেশন অবশ্যই পূরণ হবে। ওকে, তো এই ছিল আজকের রিডিং। অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।